নমস্কার, আমি Bimal Shastri বলছি। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষ কাটানোর নানান রকম প্রতিকার আছে। এর আগে আমি ভিডিওতে বলেছি রাশি লগ্ন অনুযায়ী, বিশেষ করে লগ্ন অনুযায়ী প্রতিকার করা উচিত, সেটা এর আগে ভিডিওতে কিছুটা আলোচনা করেছি। তা বাকি যেটুখানি থাকলো, এটা রত্ন ধারণ কখন করতে হয়, কখন খুলতে হয়, সেটা আমরা না জেনেই হাতে পরে থাকি, সেটা একদমই ঠিক না। মানে একটা গ্রহের দশা, শনির দশা ধরুন চলছে, তারপরে ধরুন অন্য একটা দশা বা অন্তর্দশা চলছে, সেটা তার শত্রু হতে পারে বা মিত্র হতে পারে। সেই দশা চলাকালীনও যদি শনির রত্ন বা ওই জাতীয় কোনো খুব স্ট্রং কোনো রত্ন পরে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের শারীরিক, মানসিক বা আর্থিক নানা রকমভাবে ব্যাঘাত ঘটতে পারে। এই ক্ষেত্রে আমি হালকা করে আপনাদের জানিয়ে দিই যে কখন কোন আঙুলে কোন রত্ন ধারণ করবেন এবং খুলবেন। প্রথমেই বলি যে এই আঙুল হচ্ছে বৃদ্ধাঙ্গুল, হচ্ছে শুক্রের আঙুল, আর এই তর্জনী হচ্ছে বৃহস্পতির আঙুল, আর মধ্যমা হচ্ছে শনির আঙুল, আর অনামিকা হচ্ছে রবির আঙুল, আর কনিষ্ঠা হচ্ছে বুধের আঙুল। এক হাতে পাঁচটা আঙুল, আবার আরেকটা হাতেও পাঁচটা আঙুল। এই দুটো হাতে 10টা আঙুলের মধ্যে নবগ্রহকে যদি ব্যালেন্স করে পরা যায়, শত্রু মিত্র বিচার করে এবং শত্রু মিত্রর ক্যালকুলেশন যারা জানেন বা আমার ভিডিও দেখে যদি বুঝতে পারেন, সেইভাবে আপনারা যদি ধারণ করেন রত্নগুলো, তাহলে খুব ভালো কাজ দেবে, অন্যথায় কিন্তু উল্টো ফলও দিতে পারে। যেমন কেউ যদি রবির জন্য চুনি ধারণ করেন, চুনি ধারণ করলে সাধারণত এই আঙুলটায় অর্থাৎ অনামিকা আঙুলে চুনি ধারণ করা উচিত। এর সাথে যদি কেউ আবার পাশাপাশি এই আঙুলে যদি গোমেদ ধারণ করে, এই মধ্যম আঙুলে যদি গোমেদ ধারণ করে, সেই ক্ষেত্রে খুব সমস্যা তৈরি হয়। এবং কেউ যদি নীলাও ধারণ করে তাহলে একদমই উচিত না, হয়তো তার লাগবে, কিন্তু একই হাতের মধ্যে দুটো রত্ন অপোজিট পন্থীর দুটো রত্ন দেয়া যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে ডান হাত বা হাত মিলিয়ে দুটো রত্নকে আলাদা করে করতে হবে। এবার যদি কেউ নীলা ধারণ করে রয়েছে, মধ্যমাতে নীলা আছে, সেই ক্ষেত্রেও একই ব্যাপার, পলা, এই হাতে পলা বা চুনি ধারণ করা যাবে না, এটাকে অন্য হাতে ধারণ করতে হবে, বা হাতে বা ডান হাতে মিলিয়ে করতে হবে। গোমেদ ধারণ করলেও তাই, গোমেদের সাথে আপনার চুনিকে দেওয়া যাবে না বা রক্তপ্রবালকে না দেওয়াই ভালো। মঙ্গলের আর রবির রত্ন ধারণ গোমেদের সাথে না করাই ভালো, অন্য হাতে ব্যবহার করা ভালো। অনেকে আবার হাতের মধ্যে বাহুতে একসাথে ব্রেসলেট করে পরে বা বাজুতে রেখে পরে, এটাও ঠিক না। সব আঙুলে সেপারেট করে রাখতে হয়, মানে কোন রত্নের জন্য কোন বন্ধুগ্রহ দরকার সেটা বুঝে পড়তে হবে। আর রত্ন ধারণের জন্য সঠিক আমরা শোধনও ঠিক মতন করি না, যার জন্যে ঠিক মতন অ্যাকশান হয় না এবং ভালো ফলও পাওয়া যায় না। এর জন্য শনির জন্য বিশেষ শোধন আছে এবং প্রত্যেকটা গ্রহের জন্য শোধন এবং নক্ষত্র অনুযায়ী সেই বার পড়ে যায়, সেই নক্ষত্র অনুযায়ী বারে নির্দিষ্ট বারে সময়ে শোধন করতে হয়। সেই বিষয়ে একটা আলাদা ভিডিও করব রত্ন শোধনের ব্যাপারে। আজকে শুধু রত্ন কখন খোলা পড়া, কোথায় পড়তে হয়। ধরুন কারুর শনির সাড়ে সাতি চলছে, কেউ বলে যে শনির সাড়ে সাতি চলছে একটা রত্ন পরে নি। শনির সাড়ে সাতি পড়লেই যে নীলা ধারণ করলে বা এমিথিস ধারণ করলে তার সেই দোষ কেটে যাবে, এটা একদম ভুল ধারণা, কোনোদিনই নয়। সাধারণত শনির সাড়ে সাতি একটা অশুভ সবাই আমরা জানি, কিন্তু সব লগ্নের জন্য এটা কখনোই অশুভ নয়। বৃষ লগ্ন তুলা লগ্নের জন্য শনির সাড়ে সাতি কখনোই খারাপ ফল দেবে না। ওই দশা চলাকালীন সে একটা হয়তো তার গুরু স্থানীয় কারুর শরীর খারাপের ব্যাপার আসতে পারে, কিন্তু তার জীবনে অনেক হারানো জিনিসগুলোকে সে ফিরে পাবে এবং অনেক শিক্ষা পাবে এবং কর্ম জগতে সে একটা ভালো স্থায়ী কোনো জায়গা পাবে এবং তার জীবনে অনেক শুভ কোনো কাজকর্ম হবে, অ্যাসেট করতে পারবে, ভালো সংসার। অনেকে বলে যে এই দশায় শুভ কাজ হয় না, আমি বলবো এই দশায় বিয়ে হয়, ঘর বাড়ি করতে পারবে, বাড়ি গাড়ির যোগ থাকে এবং যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় করা যেতে পারে। যদি বৃষ লগ্ন তুলা লগ্ন জাতক জাতিকা যারা আছেন তাদের শনির শাসিতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এই দুটো লগ্নের জন্য শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ, তাই শনি এদের দুটো লগ্নের ক্ষেত্রেই শুধুমাত্র ভালো ফল দেবে। তাছাড়াও আরও কয়েকটা চারটে লগ্ন আছে বা রাশি আছে, এইগুলোও ভালো ফল দেবে। যেমন মিথুন আছে, কন্যা আছে, আর মকর কুম্ভ কিছুটা আছে। মোট ছটা শনির শুভাকাঙ্ক্ষী, তার মধ্যে বৃষ আর তুলা লগ্ন যাদের হবে সবচেয়ে ভালো ফল দেবে তাদের। এনারা যদি মনে করে নীলা ধারণ করব, তবে সেই দশা অবশ্যই পড়তে হবে। বৃষ আর তুলা লগ্নের জাতক জাতিকাদের যদি শনির দশা চলে তাহলে অবশ্যই নীলা যদি সামর্থ্য না হয় এমেথিস ধারণ করতে পারেন, এবং এমেথিসও যদি ধারণ না করতে পারেন, এমেথিস উপরত্ন একটা বেগুনি রঙের হালকা প্রতিকার হয়। এছাড়াও শনি গ্রহের কিছু বীজ মন্ত্র আছে, বা দক্ষিণাকালীর মন্ত্র জপ করলেও, বা হনুমান চালিসা পাঠ করলে, বা হনুমান মন্দিরে অন্তত সপ্তাহে একবার যদি পূজা পাঠ করা যায় সঠিক মনস্কামনা জানিয়ে, তো ভালো ফল পাওয়া যায়। এরকম নানান রকমের প্রতিকার আছে, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী করা উচিত। তবে নীলা যাকে তাকে যখন তখন না পরাই উচিত। এবং মনে রাখবেন, নীলা ধারণ করার সাথে ওই হাতের মধ্যে কখনোই পলা বা চুনি, এই হাতে এই আঙুলটায় পলা বা চুনি একই পাশাপাশি আঙুল যেহেতু দেয়া যাবে না, কারণ দুটো হচ্ছে, এটা শনির আঙুল, এটা হচ্ছে রবির আঙুল, কখনোই চুনি আর নীলা একসাথে দেওয়া যাবে না। বা এমেথিস বা রুবি পরেন বা চুনি পরেন, যাই পড়ুন, কোনো লাল কালারের পাথর এর মধ্যে একসাথে না পরাই ভালো। কারণ এই শুক্র, বুধ আর শনি তিনটে হচ্ছে মিত্র গ্রহ, আর বৃহস্পতি রবি দুটো হচ্ছে মিত্র গ্রহ। এরা দুটো এক লবি, আর এই তিনটে হচ্ছে, আর তিনটে হচ্ছে এইটা আর এইটা আর এই তিনটে হচ্ছে আলাদা লবি, যার জন্যে এদের হাতে আলাদা আলাদা পরা উচিত, দুহাত মিলিয়ে ব্যালেন্স করে পরা উচিত। এর সাথে যদি কেউ পান্না পরে, এই হাতে ধরুন কড়ি আঙুলে পান্না পরে, বুধের আঙুল যেহেতু এখানে পান্না পড়তে হয়, এই পান্না পরার পাশাপাশি কেউ যদি পলা পরে সেটা ঠিক সুইটেবল নয়, মানে ভালো কাজ দেবে না। কারণ মঙ্গলের শত্রু হচ্ছে বুধ, তাই এই আঙুলে অনেকে পলা পরে, এই আঙুলে অনামিকা আঙুলে পলা পড়লে সেটা বেটার রেজাল্ট কখনোই দিতে পারে না। মানে বুধের যে শুভত্ব, যে ফলগুলো, শুভ ফল, সেই শুভ ফল কখনোই সে পাবে না। আবার কেউ বৃহস্পতির জন্য পোখরাজ পরেন এই আঙুলে, বৃহস্পতির পোখরাজ যদি পরেন এই আঙুলের পাশাপাশি যদি গোমেদও এই আঙুলে দিয়ে দেন, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা তৈরি হয়। তবে নীলা পরা যেতে পারে বৃহস্পতির সাথে, দুটোই সাফায়ার, এটা হচ্ছে ব্লু সাফায়ার, এটাকে বলছে ব্লু সাফায়ার, এখানে নীলা পরা যেতে পারে, এটা ইয়েলো সাফায়ার, এখানে পরা যেতে পারে। দুটো দুটো শনি আর বৃহস্পতির মধ্যে একটা মিত্রতা বা এক ক্যারেক্টার তাদের মধ্যে কিছুটা এক পাওয়া গেছে, তাই এরা শত্রু নয়, এরা সমগোত্রীয়, তাই এদের দুজনকে রাখা যেতে পারে, অসুবিধা নেই। তবে বৃহস্পতির পোখরাজের সাথে ওই গোমেদ একদম দেওয়া যাবে না, কারণ এখানে গুরুচণ্ডাল দোষ আমরা নিজেরাই হাতের মধ্যে সৃষ্টি করব। তাই গুরু হচ্ছে বৃহস্পতি আর চণ্ডাল হচ্ছে রাহু, তাই দুটো গ্রহর রত্ন পাশাপাশি আঙুলে রাখা যাবে না, ডান হাত বা হাত করে পরা যেতেই পারে। আর আরেকটা রত্ন হচ্ছে, অনেকে রত্ন ধারণের পরিবর্তে দেখলাম যে হাতের মধ্যে ঘোড়ার খুরের আংটি পরে। সেই ঘোড়ার খুরের আংটি পরার পাশাপাশি এই যে ঘোড়ার খুর এই জায়গায় পড়ছে, এই জায়গায় তামার আংটিটা আছে একটা দেখলাম। এইগুলো একদম ভুলভাল ডিসিশান, এতে চোখের সমস্যা বৃদ্ধি করে, প্রেশার বাড়িয়ে দিতে পারে এবং মাথা গরম হয়ে যেতে পারে। তাই তামা রবির আর ঘোড়ার খুর হচ্ছে গোমেদ, এদের পরিবর্তে বা শনির পরিবর্তে এটা দেয়া যেতে পারে। তাই দুটো আঙুলের দুই ধরনের বিপরীতধর্মী কোনো ধাতব ব্যবহার না করাই ভালো। আরেকটা রত্নের কথা বলবো, সেটা হচ্ছে ডায়মন্ড বা হীরা। অনেকে পরে, হীরা পরলে কোনো রত্ন বই হাতের মধ্যে না পরাই ভালো। যদি ডায়মন্ডের শুক্রের আঙুল এইটা এইখানে না পরে আমরা এই আঙুলে সাধারণত পরি, অনেকে আবার এই আঙুলে পরে, অনেকে এই আঙুলে পরে। আমি বলবো এইটা হচ্ছে যেহেতু রবির আঙুল, রবির আঙুলে ডায়মন্ড একদম উচিত হবে না, কারণ রবির শত্রু হচ্ছে শুক্র। তাই শুক্রকে ভালো রাখতে গেলে আমাদের উচিত হবে তাদের মিত্র যে আছে গ্রহ, শনির আঙুল বা শুক্রের আঙুল, এ দুটোতে পরা যেতে পারে। আরেকটা হচ্ছে আঙুল এই তর্জনীতে পরা যেতে পারে, কারণ শুক্র হচ্ছে দৈত্যগুরু আর বৃহস্পতি হচ্ছে দৈবগুরু। তাই দুটো অনেকটা সমগোত্র এবং শুক্র উচ্চস্থ হয় বৃহস্পতির ঘরে অর্থাৎ মীন রাশিতে। তাই কিছু সিমিলারিটি নিশ্চয়ই আছে, নাহলে শুক্র কেন বৃহস্পতির ঘরে উচ্চস্থ হবে? তাই আমি প্রথম সাজেস্ট করব এই তর্জনীতে ডায়মন্ড ব্যবহার করার জন্য। তারপরেও যদি এই আঙুলে কোনো আংটি থাকে সেক্ষেত্রে বলবো এই আঙুলটাই ব্যবহার করতে। তবে ডায়মন্ড যেই হাতে থাকবে সেই হাতে কোনো রত্ন পাথর বা কোনো ধাতব কিছু না রাখাই ভালো। আর সর্বশেষ বলবো, আপনারা যারা আমাকে নানা রকমভাবে কমেন্ট করেন কী পাথর হ্যান ত্যান নানা রকমভাবে প্রশ্ন আসে, আমি বলবো আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা আমাকে আপনাদের বার্থ ডিটেলস যদি জানান, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, ফোন নাম্বার দিয়ে একদিনের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং কোন রত্ন পরে আছেন সেই ছবিটাও পাঠাতে পারেন এবং সঠিক প্রতিকার করতে পারছেন কি পারছেন না এবং কখন খুলতে হবে পড়তে হবে সেটা বুঝতে পারছেন না, কারণ দশার ব্যাপার আছে, দশা অনুযায়ী সেগুলোকে ধারণ করতে হয়। আবার অন্তর্দশা অনুযায়ী কিছু কিছু রত্ন ধারণ করাতে হয়। অন্তর্দশা যদিও পিরিয়ডটা খুবই কম থাকে, 1-1.5 বছর করে থাকে, কোনোটায় 6 মাসও থাকতে পারে। তা অন্তর্দশাতেও কিছু কিছু যদি ভালো গ্রহের দশা চলে, অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে তাদের প্রতিকার অবশ্যই দেওয়া দরকার লাগে। যদি তার কিছু শুভ কাজকর্ম যোগ আসে বা কোনো বিবাহের যোগ আসে বা কোনো গৃহযোগ বা গাড়ির যোগ, নানা রকম শুভ কিছু যোগ যদি অন্তর্দশা থেকেও পাওয়া যায়, সেক্ষেত্রে প্রতিকার দেওয়া যেতে পারে। আর এই প্রতিকারটা তখনই দিতে হবে যতক্ষণ তার দশা বা অন্তর্দশা চলবে, সেটা যদি ছকের মধ্যে ভালো জায়গায় থাকে। সেই সব ক্ষেত্রে কিছু কিছু ছক বুঝে সেগুলো বিচার করে দিতে হবে। তা যাই হোক, রত্ন প্রতিকারের জন্য আপনারা নিজে ইচ্ছাকৃতভাবে বা শখে কেউ রত্ন ধারণ করবেন না। রত্ন ধারণের তেমন একটা প্রয়োজন নেই, মানুষের একটি কি দুটি এর বেশি লাগে না। তবে প্রথমে উপরত্ন দিয়েই শুরু করতে হয়। উপরত্ন যদি শ্যুট করে যায় তখন ভালো রত্ন, ডাইরেক্ট রত্ন বা ওই গ্রহের যে সঠিক রত্ন সেটা তার কাটিং অ্যাঙ্গেল দেখে, তার গ্র্যাভিটি দেখে, তার মসৃণতা দেখে, অনেক কিছু দেখে বিচার করে তবে হাতে দেওয়া উচিত। তার সঠিক শোধন করে এবং 3 মাস পর পর এক একটা রত্ন শোধন করতে হয় প্রথম কেনার পর, এবং তারপরে বছরে একবার করে করতে হয়। এই নিয়মগুলো যদি যারা মানতে পারবে তারাই রত্নের সঠিক ফল পাবে। কারোর মঙ্গলের দশা চলছে, মঙ্গলের দশায় আপনি একটা পলা পড়লেন, তারপরে কোনো অন্তর্দশা ঢুকে গেল, শনির অন্তর্দশা, সেই ক্ষেত্রে আপনার উচিত হবে যখন মঙ্গলের দশা শনির অন্তর্দশা চলল, তখন দুটো বিপরীত ধর্মীর দশা অন্তর্দশা চলছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় প্রবালটাকে খুলে রাখলেই বেটার হবে। কারণ আপনি যেই কাজের জন্য নিয়েছিলেন সেটা কিন্তু উল্টো রেজাল্ট দেবে, রিয়াকশান তৈরি হয়ে যাবে, শনি মঙ্গলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বা দ্বন্দ্ব তৈরি হবে। তাই দুটো ভিন্ন দশাকালীন কোনো রত্ন না ধারণ করাই ভালো। যদি ধারণ করতে হয় তাহলে দুটোকেই ধারণ করতে হবে, কিন্তু দুটো আপনার লগ্ন সাপেক্ষে শত্রু না মিত্র এগুলো যাচাই করেই ধারণ করা উচিত। তাই আগ বাড়িয়ে নিজেরা ইচ্ছাকৃতভাবে বা জ্যোতিষীর সঠিক পরামর্শ নিয়ে তবেই আপনারা ধারণ করবেন, নাহলে নিজেরা ইচ্ছাকৃতভাবে বা শখে রত্ন ধারণ একদম করবেন না। যদি আরও বিশেষ কিছু জানতে হয় আমার হোয়াটসঅ্যাপে আপনারা জানাবেন, মেসেজ করবেন, আরও বিশদভাবে জানানো যাবে।
তা এই ভিডিও যাতে বড় না হয়, আপনাদের অসুবিধা হতে পারে, তাই আমি সংক্ষেপে ছাড়লাম। আপনাদের কমেন্টের ওপরে নির্ভর করবে নেক্সট ভিডিও। আপনারা যেরকমভাবে আমাকে জানাবেন সেরকমভাবে আমি সেরকম ভিডিও বানাবো। তাই এরকম কিছু কমেন্ট পেয়েছি, তাই ভিডিওটা বানালাম। ধন্যবাদ।